হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। চলুন আজকে অল্প করে করে নেব চিকেন পকোড়া। সেই জন্য আমি দেড়শো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি। যেটুকু এক্সট্রা জল থাকবে সেটা ঝরে যাবে বলে। দেখুন এক্সট্রা জলটা ঝরে গেছে। এবার আমি জলটা ফেলে দেবো, দিয়ে চিকেনগুলো আমি নিয়ে নেব। চিকেনগুলো প্রথমে আমি ম্যারিনেট করে নেব, সেই জন্য এর মধ্যে আমি অল্প করে আদা রসুন বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, টক দই, একটু মরিচের গুঁড়ো, একটু লবণ, একটু হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে হাতে করে মেখে নেব। আমি রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরম বুঝে লঙ্কা অ্যাড করবেন। এবার এইভাবে আমি পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। এটা আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো, একটা চাপা দিয়ে ফ্রিজেই রেখে দেবো। আপনারা বাইরেও রাখতে পারেন।
চলুন, চিকেনটা তো ম্যারিনেট করে পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি এর ওপর দিয়ে অল্প একটু পাতিলেবুর রস, দু চামচে আমি বেসন দেব। আমার যেহেতু অল্প হবে সেই জন্য আর বেশি লাগবে না, ডিম আর দেব না। ডিম দিলে একটু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, ওই জন্য দেব না। আপনারা ডিম ইউজ করতে পারেন। আর আমি হাফ চামচে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এতে আপনারা একটা ডিম ফাটিয়ে ইউজ করতে পারেন। তেল এদিকে গরম হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দেবো। একটু লো ফ্লেমে ভাজবেন, না হলে ভেতর অবধি ভালো করে ভাজা হবে না। দেখুন পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আপনারা এইভাবে চিকেন পকোড়া বানিয়ে ফেলবেন আর সন্ধেবেলা চায়ের সাথে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। তুলে নেবো এবার।
এবার তাহলে এলাম, টাটা।